মিনিয়ে নেন যে এই যে পিতামাতা জীবিত আছে, এখন সন্তানেরা তাদের কাছে ফল মূল তারপরে জুস কোনো কিছু কিন্তু নিয়ে গিয়ে দিচ্ছে না। এখন পিতা খেতে পারবে, পিতাকে এখন কোনো কিছু নিয়ে গিয়ে দেওয়া হচ্ছে না। আর যখন এই পিতা স্টক করবে, মারি একদম আটকে রাখবে, হা করতে পারবে না, তখন মেয়ে দেখবেন আপেল, ফলমূল, জুস, পাউরুটি, কেক নিয়ে আসবে। তারপরে বাপ ওই যে কুশালের শরবত খাইতে পছন্দ করে সব নিয়ে আসবে। আসার পরে ওই মুখের মধ্যে দিবে, ওর তোর মারি আটকে গেছে, ও তো ওরা খাওয়ার অবস্থা নাই। এখন যদি ওকে জোর করে শিলান, ও আগে ভাগে মারা যাবে। এখন মেয়ে এসে কি বলে জানেন? আপনারা এগুলো শুনতে পারেন, আমি কিন্তু এগুলো শুনছি। তখন মেয়ে এসে বলে যে দেখুন আব্বার জন্য অনেক কিছু আনছি, আব্বা উঠো, আব্বা একটু খাও। তখন কি করে মেয়ে বুকের মধ্যে বাবের মাথা নিয়ে ওই যে আঙ্গুরের জুস, তারপরে আপেলের একটু ফালি, কুশালের রস চামচ দিয়ে দিয়ে বাপের মুখে জোর করে ঠেলে ওটা গোলার মধ্যে দিয়ে দেয়। তো গোলার মধ্যে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর যখন আরো দুই একটা বোন চলে আসে, তখন এই বোন বলে যে আমি তো অনেক খাওয়াইছি, বাপের পেট ভরে গেছে, অথচ যা দিছে সব কি মুখ দিয়ে গড়ে নিচে পড়ে গেছে, আবার ওগুলো তুলে তুলে দিচ্ছে। দেওয়ার পর বলছে পেট ভরে গেছে, এখন খাবে না, বোন আমি এখন যাচ্ছি, তুই দুপুরে এগুলো বাবাকে একটু খাইয়ে দিস। তো দুপুর হইতে হইতে বাবা গেছে মারা, এখন কে খাবে? এখন এই ফলমূল এই বিটিকে খাওয়াতে হবে, এখন ফলমূল ওই সন্তানকে বিটিকে খাওয়াইতে হবে। জীবিত অবস্থায় কখনো তাদের খোঁজ খবর নিবে না। আর যখন মারা যাবে তখন ওই ছেলেও আপেল ফলমূল জুস এনে ওই দাদির মুখে ঠাসবে, ছেলে মায়ের মুখে ঠাসবে, বাপের মুখে ঠাসবে, তখন তো খাইতে পারে না। তার মানে কি, তখন ওইগুলো তাদের আবার সন্তানেরাই খায়। মারা যাবে দেখবেন তাদের ওই সন্তানেরাই ওটা নিয়ে কারাকারি চিরাচিরি করে খেয়ে নিচ্ছে। তো ভাই এইগুলো কি অবস্থা আমাদের মধ্যে? তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে পিতা মাতা যে জীবিত আছে, এখনই একটু চেষ্টা করেন না আপনার সামর্থ্য অনুযায়ী তাকে একটু খাওয়ানোর, ফলমূল বা যতটুকু আপনার সামর্থ্যের মধ্যে কুলায় তাকে এখন এসে খাওয়ান। যখন স্টক করে মারি যখন আটকে দিবে তখন এসে জোর করে মুখের মধ্যে শিলাবেন, পাঁচ পয়সা লাভ হবে না।